নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে খুব সহজভাবে বিস্কুট। তো 1 কাপ ময়দা নিয়েছি, উঁচু উঁচু করে 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি আর হাফ কাপ তেল নেব। তো প্রথমে আমি চিনিটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব, পাউডার করে নেব। অবশ্যই বিস্কুট তৈরি করতে গুঁড়ো চিনি লাগবে। তো এবারে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে চিনিটা। এবারে বিস্কুটে কী কী দেবো? অল্প একটুখানি নুন অবশ্যই দিতে হবে, আর অল্প খাবার সোডা, আর যা সোডা দেবেন তার থেকে ডবল বেকিং পাউডার দেবেন। আর এটা আমন্ডটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আমি 2 চিমটে মতো খাবার সোডা দিয়েছি আর হাফ চামচে মতো বেকিং পাউডার দিয়েছি। তো এবারে তেলটা ঢেলে নিলাম, হাফ কাপ তেল, হোয়াইট অয়েল, এটাকে ঢেলে নিয়ে আমি এর ভেতরে গুঁড়ো চিনিটা দিয়ে দেবো। গুঁড়ো চিনিটা দিয়ে অনেক ফেটাতে হবে, পুরো ফেটিয়ে ফেটিয়ে চিনিটা তেলের সাথে মিশে গিয়ে একদম সাদা হয়ে যাবে, ফেনা ফেনা মতো সাদা হয়ে যাবে। হাতে করে যদি না পারেন মিক্সিতে একবার ঘুরিয়ে নেবেন চিনি আর তেলটা, তাহলেও হবে। আমি হাতে করে করেছি, কিন্তু আপনারা যদি না পারেন, মনে হয় হাতে ব্যথা লাগছে, তাহলে মিক্সিতে দিয়ে একবার ঘুরিয়ে নেবেন, দেখবেন সুন্দর একদম সাদা মতো হয়ে যাবে। প্রচুর ফেটাতে হয়, তারপরে গিয়ে একদম চিনি আর তেল মিশে গিয়ে সাদা মতো হবে। যখন ফেনার মতো হবে, যখন তুলবেন দেখবেন মানে একটু সুর মতো বেরিয়ে যাচ্ছে। দেখাবো আপনাদের, হয়ে যাক কেমন হবে জিনিসটা। এটা তৈরি করে নিয়ে আসছি। এই যে হয়ে গেছে, একদম দেখুন সাদা হয়ে গেছে। এবার যখন আমি তুলব দেখুন একটা সুর মতো বেরোবে। ওই দেখুন একটা সুর মতো হয়েছে না? হ্যাঁ, নাকের মতো আসছে একটা, এই যে এটাই আমি বলছি, বোঝাতে চাইছি। তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। এবারে আমি দেব ময়দা, 1 কাপ মতো ময়দা। এতে 1 চামচে সুজিও দিতে পারেন, কিন্তু সুজিটা আমি দিইনি, সুজি দিলেও অসুবিধে নেই।
দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। সোডাগুলো দিয়ে দিলাম, একটু নুন আর একটা খাবার সোডা আর একটা বেকিং সোডা, বেকিং পাউডার যেটাকে বলা হয়, আর 2 চামচে গুঁড়ো দুধ। এবারে ভালো করে মেখে নেব। যদি মনে হয় যে প্রয়োজন হয় যে একটু মাখাটা হচ্ছে না, তখন কিন্তু আপনারা এমনি বাড়ির যে নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে দিতে পারেন, একটু 2 চামচে হয়তো 1 চামচে যেরকম লাগবে দিয়ে দিতে পারেন, দিয়ে মেখে নিতে পারেন। আর তেলটা হাফ কাপের চেয়ে একটু কমও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না, কিন্তু যেন বেশি তেল না হয়। বেশ ভালো করে মেখে নেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দেবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা সবাই কোথা থেকে দেখছেন এই ভিডিও অবশ্যই জানাবেন। কাপে যেটুকু তেল লেগেছিল আমি দিয়ে দিলাম। কিনে বিস্কুট তো খাওয়া হয়, বাড়িতে তৈরি করলে বেশ ভালো লাগে যে বাড়ির তৈরি বিস্কুট, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, বেশি ঝামেলা লাগে না। আর এই জিনিসগুলো তো বাড়িতেই থাকে, বলুন না, এগুলো দিয়েই তৈরি হয়ে যাবে। আমি আমন্ড দিয়েছি বিস্কুটের ওপরে, আপনারা কিশমিশ থাকলে কিশমিশও দিতে পারেন, কাজু, একটু কাজু ভেঙেও দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। এবারে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নেব। আমি গোল গোল শেপে তৈরি করব, আপনারা যেভাবে ইচ্ছা করে নিতে পারেন, লম্বা গোল ডিমের মতো যেভাবে হোক করে নিতে পারেন। থালাটা তেল ব্রাশ করে নিয়েছি। চিনিটা আপনাদের পছন্দের মতো দিতে পারেন, হাফ কাপের চেয়ে কম দেবেন, কম দিতে পারেন চিনিটা, যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি ব্যবহার করবেন। এটাকে আমি লম্বা সাইজে করলাম।
এইভাবে একটা একটা করে সব আমি গুঁড়ে নেব। তৈরি হয়ে গেছে আমার সব বিস্কুট তৈরি করা। এবারে ডিজাইন করতেও পারেন, নাও করতে পারেন। এই বিস্কুটগুলোর মাঝখানে একটু গর্ত মর্ত করে নিয়ে একটা করে কিশমিশ বসিয়ে দিতে পারেন, সেটাও করতে পারেন। বেকারির বিস্কুট যেমন হয় সেই রকম হবে খেতে। এই বিস্কুটটা সেই স্বাদের হবে। আমার ছেলে বেকারির বিস্কুট খেতে খুব ভালোবাসে। এবার কাটা আমন্ডগুলো সব বিস্কুটের ওপরে বসিয়ে দেবো একটা একটা করে। দু একটার ভেতরে দিলাম না, কিছু লম্বা শেপের আছে, কিছু গোল শেপের আছে বিস্কুট। কড়াইটা 5-7 মিনিট আমি গরম করে নিয়েছিলাম। কড়াইটাতে নুন দেয়া আছে আমার, এটাতেই আমি কেক তৈরি করি, তার জন্য এই কড়াইটা আমার তৈরি করাই আছে, এটাতেই আমি বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। কিন্তু এর মধ্যে একটা কথা বলে রাখি, সেটা হলো আমি যে অত বিস্কুট দিয়েছিলাম, আমার ছেলে বলল মা অত বিস্কুট দিও না, সব গায়ে গায়ে লেগে যাবে, তাই খানিকগুলো আমি তুলে দিয়েছিলাম, কয়েকটা আমি দিয়েছি যাতে গায়ে গায়ে না লেগে যায়। তো বিস্কুট তৈরি হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, বাড়ির তৈরি, ভালোই হয়েছে। আপনারাও এইভাবে একবার করে খাবেন, ভালো লাগবে, দেখবেন টেস্টি লাগবে। অবশ্যই কিন্তু করে খাবেন একবার, বাড়িতেই তো সব কিছু আছে, তাই না? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা। নতুন ভিডিওতে আবার দেখা হবে, কেমন?